তো বন্ধুরা, এই মুহূর্তে দেখে নেব যে remal ঘূর্ণিঝড়ের ঠিক অবস্থানটা কোথায় রয়েছে, পাশাপাশি যে মৌসম ভবন থেকে যে আপডেট দিয়েছে সেই আপডেট কি বলছে এবং পাশাপাশি দেখে নেব যে উইন্ডি থেকে কি দেখা যাচ্ছে সবটাই। তো বন্ধু, পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন কি রয়েছে বা কি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে, ঝড় পাচ্ছেন কিনা সবটাই জানিয়ে দিন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমরা যদি দেখি উইন্ডিতে এই মুহূর্তে, দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে উইন্ডিতে দেখছি আমরা ঠিক এইরকম জায়গায় রয়েছে। অনেকে বলছেন যে না, এটা এদিক দিয়ে প্রবেশ করবে, আমি তো একটু রিফ্রেশ মেরে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু রিফ্রেশ করছি, আপনারা রিফ্রেশের মোডটাও দেখতে পাবেন এবং আমরা যেটা দেখছি সেটা ECMWF model. আমরা যদি একটু GFS model দেখি তাতে করে এরকম অবস্থান দেখতে পাওয়া যাবে। তো আমরা GFS মডেলটা দেখবো না, আমরা কিন্তু ECMWF মডেলটাই দেখবো, কারণ খুব কাছাকাছি চলে আসছে। তো আমরা দেখলাম যেটা, দেখুন একবার রিফ্রেশ করেও কিন্তু একই জায়গাতে। সুতরাং যারা ভাবছেন যে এটা গ্রাফিক্সের চেঞ্জ হয়েছে, এমনটা কিন্তু ভুল ধারণা। তো আমরা মৌসম ভবন থেকে কি বলছে সেটা একটু দেখে নেবো। দেখুন, 26/5/2024 আজকের রিপোর্ট, এবং আজকের রিপোর্ট অনুসারে আমরা যেটা দেখতে পাচ্ছি, একদম আমরা চলে যাব সেই জায়গাতে এবং এখনো দেখাচ্ছে 120 কিলোমিটার প্রতি ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ দেখাচ্ছে। আমরা এবারে চলে যাব সেই পয়েন্টে যে মৌসম ভবন থেকে কি জানাচ্ছে, তারা একটা ছবি এঁকে দেখিয়ে দিচ্ছে যে কোন দিক দিয়ে প্রবেশ করবে। তো সেই চিত্রটা আমি আগে দেখিয়ে দিই, তারপরে আরো বাকি অন্যান্য জায়গাগুলো দেখাবো। দেখুন, এখানে একটা চিত্র প্রকাশ করেছে এবং এতে করে দেখা যাচ্ছে যেটা, যে ঠিক পশ্চিমবঙ্গের একদম ধারগা বেয়ে কিন্তু প্রবেশ করছে, অর্থাৎ বরিশালের উপর দিয়ে হয়ে প্রবেশ করছে, অর্থাৎ বাংলাদেশ দিয়ে প্রবেশ করছে। তারপর কিন্তু আস্তে আস্তে এটা চলে যাচ্ছে ময়মনসিংহের উপর দিয়ে মেঘালয়। ঠিক আছে, এবারে আমরা যদি একটু দেখি আরেকটা চিত্র, সেখানে কিন্তু তার প্রভাবটা বলা রয়েছে। সেই প্রভাব অনুসারেও কিন্তু এইরকম অবস্থাটাই দেখাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত এলাকায় সর্বাধিক গতিবেগ রয়েছে সেই গতিবেগটা এরকম চিহ্ন করে দেখানো হয়েছে। তার মধ্যে কিন্তু সাউথ 24 পরগনার পুরো জায়গাটাই পড়ে যাচ্ছে। আবার আরো একটু গোল করে দেখানো হয়েছে যে জায়গাটাতে আর একটু একটু কম প্রভাব পড়বে কিন্তু তার সত্ত্বেও পড়বে। তার মধ্যে রয়েছে কিন্তু দুই মেদিনীপুর রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু নদিয়াটাও রয়েছে। এছাড়া বাকি বর্ধমানের অনেকটা অংশ রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। বাকি আরো একটা অংশ যেখানেতে কিন্তু আরেকটু প্রভাব কম পড়বে, সেই তার মধ্যে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ ঢুকে যাচ্ছে, আর গোটা বাংলাদেশ তো রয়েছে এবং বাংলাদেশেরও কিন্তু একই রকম অবস্থা। এবারে আমরা একটু দেখে নেব, আর বাংলাদেশের দিক থেকে যদি আমরা দেখি, সেখানে যে এই যে ব্লু কালারের যে আপনারা রেখাটা দেখতে পাচ্ছেন, তা সেইটা অনুসারে বলা হচ্ছে যেটা, যে খুলনা এবং বরিশাল পাশাপাশি কিন্তু ঢাকা, মেহেরপুরের দিকটা, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু প্রভাব থাকবে। তো এবারে আমরা একটু দেখে নেব যে উইন্ডিতে কি বলছে এবং উইন্ডি অনুসারে কি দেখা যাচ্ছে। দেখুন, আমরা এখনো পর্যন্ত যে সমস্ত চিত্রগুলো দেখতে পাচ্ছি তাতে করে মৌসম ভবন থেকে এই রিপোর্ট পাওয়া যাচ্ছে এবং পাশাপাশি আমরা দেখছি যেটা যে কোথায় কিরকম বৃষ্টি হবে সেই কথাও বলা রয়েছে, কোথায় কিরকম বৃষ্টি হবে না হবে সেটাও বলা রয়েছে, যে কোন দিন কোথায় সব থেকে বেশি বৃষ্টিপাত হবে। এবার আমরা চলে যাচ্ছি উইন্ডিতে এবং উইন্ডি মোডেই দেখবো, কারণ উইন্ডিতে সব থেকে ভালো বোঝা যায় এবং হয়তো একটু গ্রাফিক্স দিয়ে ভালো বোঝাও যায়, দেখাও যায়। তো আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যেখানে, তাতে করে দেখা যাচ্ছে যে এই জায়গাতে অবস্থান করছে। আমরা বায়ুর ঝাপটা মোডে ক্লিক করব। দেখুন বায়ুর ঝাপটা মোডে ক্লিক করলাম। তো বায়ুর ঝাপটা মোডে ক্লিক করতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে মোটামুটিভাবে এইরকম একটা জায়গাতে অবস্থান করছে। এবার আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে কোন দিক দিয়ে এটা প্রবেশ করছে। প্রথমেই আমরা দেখে নিচ্ছি কোন দিক দিয়ে প্রবেশ করছে। এই মুহূর্তে তো বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হুগলির অনেকটা অংশ জুড়ে, পাশাপাশি বর্ধমানের কিছুটা অংশ, শান্তিপুরের বা নদিয়ার অনেকটা অংশ জুড়ে প্রভাব পড়তে শুরু করেছে। অলরেডি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা যদি ঝড়ের গতিবেগ দেখি, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম ঝড়ের গতিবেগ রয়েছে। এটা নর্মাল মোডে রয়েছে, এটা বায়ুর ঝাপটা মোডে, মাঝে মধ্যে একটু দমকা বাতাসের জন্য এইরকম একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে, প্রায় 80 কিলোমিটার পর্যন্ত তার গতিবেগ রয়েছে। আর যদি বাংলাদেশের দিক থেকে দেখি, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, এই সমস্ত এলাকাটা, পাশাপাশি গোটা সাতক্ষীরা, যশোর, মেহেরপুরের দিক থেকে একদম মেহেরপুরের দিক থেকে কম প্রভাব রয়েছে, যশোরের দিক থেকে, সাতক্ষীরার দিক থেকে, ফিরোজগঞ্জের দিক থেকে পুরো এলাকাটা জুড়ে প্রভাব রয়েছে। পাশাপাশি আমরা দেখছি যেটা চট্টগ্রামের দিকেও কিন্তু প্রভাব রয়েছে। এবং সর্বোচ্চ যদি ঝড়ের গতিবেগ দেখি, সেখানে আমরা দেখতে পাবো প্রায় এটা 109-10 কিলোমিটার পর্যন্ত আমরা ঝড়ের গতিবেগ দেখছি, বা এর বেশিও হয়তো রয়েছে কোনো কোনো জায়গাতে। এবার আমরা একটু দেখে নেবো যে ঠিক এটা কোনটা দিয়ে ল্যান্ডফল করছে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে ঠিক দেখুন, আপনারাও নজর রাখবেন যে কোনটা দিয়ে ল্যান্ডফল করছে। আমরা এই মুহূর্তে দেখবো যে কি অবস্থান করছে বা কোথায় অবস্থান করছে বা কি কোন দিক দিয়ে প্রবেশ করতে পারে। আমরা একটু এগিয়ে গেলাম, আমরা দেখছি যেটা দেখুন হলদিবাড়ির উপর দিয়ে কিন্তু প্রবেশ করছে। আমরা কিন্তু এখনো দেখছি সেটা হলদিবাড়ির উপর দিয়ে প্রবেশ করছে। আমরা এই জায়গাটা একটু জুম করে দেখাবো আপনাদেরকে। হলদিবাড়ি রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা দেখলাম যেটা হলদিবাড়ি রয়েছে, ঝড়খালি রয়েছে, গোসাবা রয়েছে, জয়নগর রয়েছে, পাশাপাশি এদিকে কাকদ্বীপ রয়েছে, রায়দিঘি রয়েছে। এই সমস্ত এলাকার উপর দিয়ে কিন্তু এটা এগিয়ে যাচ্ছে এবং এই এলাকার উপর দিয়ে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে। এবং এই সময়টাতে ঝড়ের গতিবেগ যদি আমরা দেখি, ঠিক আজকে রাত্রি 1টার দিক করে এরকম একটা জায়গায় থাকবে। ঝড়ের গতিবেগ কিন্তু সর্বোচ্চ 105-7 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ থাকবে এই সময়টা, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি কিন্তু পার্শ্ববর্তী এলাকাগুলোতে, অর্থাৎ দুই মেদিনীপুরের দিক থেকে আমরা যদি দেখি বা দুই 24 পরগনার অন্যান্য জায়গাগুলোতে, সেখানেও কিন্তু কম বেশি 99, 100 থেকে 112-14 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ থাকবে। এবং আমরা যদি নদিয়া, কলকাতা এই সমস্ত এলাকাতে দেখি তাতেও একই অবস্থা দেখতে পাবো। তো আমরা আরেকটু এগিয়ে যাব, দেখুন জুম করা রয়েছে সেই অবস্থায় আরেকটু এগিয়ে যাব। ঠিক রাত্রি 1টার দিক করে এরকম জায়গায় অবস্থান করলো। এরপর আমরা রাত ভোর 3টের দিক করে দেখুন গোসাবার উপর দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলছে, বারুইপুরের উপর দিয়ে এগিয়ে চলেছে। এরপর আমরা আরেকটু এগিয়ে যাব, দেখুন কলকাতার পাশ দিয়ে কিন্তু যাচ্ছে বা কলকাতার এক প্রকার উপর দিয়েই চলে যাচ্ছে বলা যেতে পারে। আমরা একটু পিছিয়ে যাব। তো আমরা 3টের দিক করে ছিলাম, তো যদি 3টের দিক করে দেখি যে কি সম্ভাবনা রয়েছে এবং কোন দিক দিয়ে ঠিক প্রবেশ করতে পারে, তো আমরা একটু পিছিয়ে গেলাম এবং একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তো আমরা আরো একবার দেখে নিচ্ছি ভালো করে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং দুটোর দিক করে গোসাবার উপর দিয়ে, জয়নগরের উপর দিয়ে, বারুইপুরের উপর দিয়ে কিন্তু আস্তে আস্তে দেখুন বারুইপুর আপনিও দেখতে পাচ্ছেন বারুইপুর। তারপর এরপর কলকাতার একদম পাশ দিয়ে, কলকাতার উপর দিয়ে এক প্রকার বলা যেতে পারে, কলকাতার উপর দিয়ে হাবড়ার উপর দিয়ে, চন্দননগর এই সমস্ত এলাকার উপর দিয়েই কিন্তু এগিয়ে চলেছে। চাকদার উপর দিয়ে যাচ্ছে, শান্তিপুরের উপর দিয়ে যাচ্ছে, তারপর কিন্তু আস্তে আস্তে কৃষ্ণনগরের উপর দিয়ে হয়ে এদিক দিয়ে প্রবেশ করছে। কৃষ্ণনগরের উপর দিয়ে কিন্তু প্রবেশ করলো কোনটা, মেহেরপুরের দিক দিয়ে প্রবেশ করছে, কিন্তু মেহেরপুর দিয়ে আলমডাঙ্গার দিক দিয়ে প্রবেশ করছে এবং আলমডাঙ্গার উপর দিয়ে হয়ে কিন্তু দেখুন আস্তে আস্তে এগিয়ে চলেছে এবং আস্তে আস্তে এগিয়ে চলেছে। সেরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, তারপরে সিঙ্গাড়া, তারপরে এইদিকে বগুড়া হয়তো আমরা পাবো একটু পরের স্টেশন বগুড়া। দেখুন আমরা বগুড়াও পেলাম, বগুড়ার উপর দিয়ে হয়ে আস্তে আস্তে কিন্তু এটা এগিয়ে চলেছে। এবং আপনি এখানে ডেটটাও দেখে যাচ্ছেন, শুধুমাত্র যে আজকে রাত থেকে শুরু করে আস্তে আস্তে এগিয়ে চলবে এবং বগুড়ার উপর দিয়ে কালকে 28 তারিখ নাগাদ প্রভাবটা থাকবে। তখন পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু প্রভাবটা অতটা থাকবে না। এবং আমরা দেখলাম যেটা যে ময়মনসিংহের উপর দিয়ে হয়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। এবার আমরা একটু ব্যাক করছি এবং আমরা একটু দেখে নেবো যে ঠিক প্রভাবটা কোন কোন জায়গায় থাকবে। দেখুন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখছি, যেটা 2 24 পরগনার উপর দিয়ে তো প্রভাব থাকবেই, স্বাভাবিক আপনারা বুঝতে পেরেছেন যে কোনটা কোন এলাকার উপর দিয়ে কিন্তু প্রভাবিত হবে। আমরা কিন্তু এখানে দেখলাম যেটা উইন্ডি অনুসারে সেটাও কিন্তু দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উপর দিয়েই কিন্তু আলটিমেটলি যাচ্ছে, বাংলাদেশের, তারপরে বাংলাদেশ দিয়ে প্রবেশ করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এক প্রকার ধার গা বেয়েই যাচ্ছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে, তবে পশ্চিমবঙ্গের উপর দিয়েই যাচ্ছে। এবং আমরা ঠিক যদি দেখি যে আজকের থেকে শুরু করে গোটা চারিদিকে কিন্তু প্রভাবগুলো পড়তে থাকবে। গোটা বর্ধমানের দিক থেকে যদি আমরা দেখি চারিদিক থেকে কিন্তু প্রভাব পড়বে, তবে ঝড়ের প্রভাবটা একটু তুলনামূলকভাবে কম থাকবে যে সমস্ত এলাকাতে, তার মধ্যে কিন্তু রয়েছে যদি আমরা দেখি পুরুলিয়ার দিক থেকে অতটা আমরা পাবো না, হয়তো পুরুলিয়ার দিক থেকে অতটা ঝড়ের প্রভাব থাকবে না, কিন্তু বাকি বেশিরভাগ জায়গাতে কিন্তু ঝড়ের প্রভাব ভালো মাত্রাতে থাকবে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে দেখাই, সেখানে কিন্তু সিলেটে অতটা প্রভাব থাকবে না, বাকি সমস্ত জায়গাতে প্রভাব থাকবে। ত্রিপুরাতে তুলনামূলকভাবে অনেক কম প্রভাব থাকবে এবং চট্টগ্রামের দিক দিয়ে প্রভাব থাকবে, এখানেও কম প্রভাব থাকবে। তো আমরা দেখছি যেটা যে আজকে সারাটা রাতই কিন্তু বলা যেতে পারে তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড়টা এবং তারপর আস্তে আস্তে আজকের দিনটা যেমন সারাদিন তাণ্ডব চালাবে, পাশাপাশি কালকের দিনটাও তাণ্ডব চালাবে। এবার একটু বৃষ্টির মোডে চলে যাচ্ছি এবং বৃষ্টির মোডটা থেকে দেখে নেবো যে আজকে কোথায় কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অলরেডি কিন্তু বৃষ্টিপাত হচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকাতে। তার মধ্যে কিন্তু রয়েছে দুই মেদিনীপুর রয়েছে, তার সঙ্গে দুই 24 পরগনা তো অবশ্যই রয়েছে, নদিয়াও রয়েছে, সমস্ত এলাকাতেই কিন্তু বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। পাশাপাশি হাওড়া, হুগলি সমস্ত জায়গাতেই রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দিক থেকে যেমন দেখলাম, বাংলাদেশের দিক থেকে যদি দেখি সেখানেও কিন্তু খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত চলছে। হয়তো মারাত্মক বৃষ্টিপাত হচ্ছে না, টিপির টিপির বৃষ্টিপাত হচ্ছে, কোথাও একটু বেশি ভারী বৃষ্টিপাত হচ্ছে মাঝে মধ্যে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু আমরা ভালো রকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবারে আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো একটু এগিয়ে গেলাম এবং আজকে দেখলাম যেটা 26 তারিখ ঠিক সন্ধ্যে 6টার দিক করে কিন্তু কলকাতার দিকে ভালো মাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, হলদিয়া এই সমস্ত এলাকাতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা সাতক্ষীরা এবং সেদিকে শ্যামনগর, খুলনা, ফিরোজপুর এই সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে। পাশাপাশি দুই 24 পরগনার পুরো এলাকাটাই কিন্তু রয়েছে ব্যাপক বৃষ্টিপাত হবে। আর পার্শ্ববর্তী পুরো এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু আপাতত সম্ভাবনা সেভাবে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাব এবং আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে আস্তে আস্তে কিন্তু রাত্রি 10টার দিক করে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের দিক থেকে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াও দেবে। এবং রাত্রি 12টার দিক করে যদি আমরা দেখি, রাত্রি 12টা 1টার দিক করে যখন ঠিক এটা ল্যান্ডফল করছে তখন কিন্তু এদিকের এলাকাগুলোতে, বিশেষ করে বাংলাদেশের যদি সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর এই সমস্ত এলাকার দেখি, বিশেষ করে মঠবাড়িয়ার দিক থেকে, যশোরের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে প্রায় 44-45 থেকে শুরু করে একদম 61-66 কিলোমিটার পর্যন্ত বৃষ্টিপাত, মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা দুই 24 পরগনার দিক থেকে, বিশেষ করে হাবড়া, বনগাঁ এই সমস্ত এলাকার দিক থেকে, খড়দার দিক থেকে, চন্দননগরের দিক থেকে, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত এলাকার দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যেহেতু এই যে একদম গোসাবার উপর দিয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবেই কিন্তু এই সমস্ত পুরো এলাকাটা একদম তছনছ করে দেবে, সেরকমই কিন্তু অবস্থা দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো দেখুন, যত এগিয়ে যাচ্ছি আজকে সারাটা রাত্রি জুড়েই বলা যেতে পারে বেশ কয়েকটা জায়গাতে ভোর 5টার দিকেও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দননগরের দিকে, আরামবাগ, কোলাঘাট, কেশপুর, এই খড়গপুর এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া যে যে এলাকাগুলো দেখা যাচ্ছে সেইগুলো বলছি। পাশাপাশি হলদিয়া, ভেতরে ভেতরে তো আরো অনেক জায়গা রয়েছে। প্রত্যেকটা এলাকাতেই কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। তখন দেখুন পিংলা, সবং, ময়না ভগবানপুর পুরো এলাকার জুড়ে পাঁশকুড়ার দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, ঘাটালের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখি আমরা প্রায় একদম 55-56 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ব্যাপক পরিমাণে। পাশাপাশি আমরা বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজকে সারাটা রাত ধরে বৃষ্টিপাত চলবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো এবং আজকে সারাটা রাত ধরে যেমন বৃষ্টিপাত চলবে, পাশাপাশি কিন্তু কালকে সারাটা দিনই বৃষ্টিপাত চলবে সেরকমই দেখা যাচ্ছে। দেখুন সকাল 9টার দিক করে আমরা প্রবেশ করেছি, সকাল 9টা 10টার দিকে, তখনও কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে আরো বাকি জায়গাগুলোতে, বিশেষ করে মুর্শিদাবাদের দিক থেকে অতটা প্রভাব ছিল না, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত শুরু হবে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তো চারিদিকে বৃষ্টিপাত চলবে ব্যাপক পরিমাণে, এবারে মাঝে মধ্যে কমে যাবে, আবার বৃষ্টিপাত হবে এরকম। আর পাশাপাশি কিন্তু বাংলাদেশের দিকে যদি তাকাই, খুলনার দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কিন্তু বাংলাদেশের দক্ষিণের পুরো অংশটাই বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু শুধুমাত্র সিলেট এবং রংপুরটাকে বাদ দিলে পুরো এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালকে সকাল থেকে কিন্তু চট্টগ্রামে বৃষ্টিপাত হবে না, ততটা বৃষ্টিপাত হবে না, বৃষ্টিপাত হলেও সামান্য বৃষ্টিপাত হবে, বাকি কিন্তু অন্যান্য এলাকাগুলোতে বৃষ্টিপাত হবে। চট্টগ্রাম, সিলেট এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হবে না। দেখুন আমরা 3টের দিক করে প্রবেশ করলাম কালকে, অর্থাৎ 27 তারিখ 3টের দিক করে, তাতে করেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা ঠিক শান্তিপুরের উপরে অবস্থান করবে। আপনারা বৃষ্টির মোডেও দেখতে পাচ্ছেন একই অবস্থা। খুলনা এদিকে যদি আমরা দেখি, খুলনার দিক থেকে, পিরোজপুরের দিক থেকে বাংলাদেশের পুরো এলাকা জুড়ে একদম পাবনা পর্যন্ত ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, আরামবাগ, বর্ধমান, কাটোয়া কোনো অংশই বাকি নেই এক প্রকার। 2 24 পরগনাতে তো মারাত্মক বৃষ্টিপাত বা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরাতে তুলনামূলকভাবে একটু কম বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরাতে অতটা বৃষ্টিপাত হবে না। আমরা আরেকটু এগিয়ে গেলাম, এবার 27 তারিখ বেলা 5টার দিক 6টার দিক করে বা সন্ধ্যে 6টা 7টার দিক করে কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে প্রভাবটা কেটে যাবে। তখন কিন্তু বাংলাদেশে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে এবং ঝড়ও হবে এবং ময়মনসিংহের দিক থেকে, ঢাকার দিক থেকে, রাজশাহীর দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনকি রংপুরের দিকেও সম্ভাবনা রয়েছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখি, দেখুন ফেনী, চট্টগ্রাম চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাত চলবে। চট্টগ্রামে তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত হবে, কিন্তু বৃষ্টিপাত হবে। দেখুন আমরা ঠিক একই এইভাবে বৃষ্টির মোড়েও দেখতে পাচ্ছি একই রকম ভাবে কিন্তু আস্তে আস্তে এইভাবে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ ময়মনসিংহের উপর দিয়ে হয়ে আস্তে আস্তে কিন্তু বগুড়ার উপর দিয়ে হয়ে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে এদিকে আসাম দিয়ে প্রবেশ করবে আর কি, সেরকম কিন্তু দেখা যাচ্ছে মেঘালয় বা আসাম দিয়ে হয়ে প্রবেশ করবে এবং সেখানে গিয়েই শেষ হয়ে যাবে এটা। এবং ঠিক 28 তারিখ থেকে, 28 তারিখ যদি আমরা দেখি 12টা 1টার দিক করে, বেলা 12টা 1টার দিক করে শুরু করে একদম 4 পর থেকে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত শুরু হবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে। তবে সব থেকে বেশি প্রভাব আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে এবং গোটা আসাম জুড়ে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেটের দিকেও, তারপরে পরে সিলেটের দিকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াও দেবে। এবং আমরা 29 তারিখ পর্যন্ত দেখতে পাবো যে 29 তারিখে বাংলাদেশের দিকে ব্যাপক প্রভাব থাকবে, পশ্চিমবঙ্গের দিকে কিন্তু 29 তারিখে খুব একটা কোনো রকম প্রভাব থাকবে না।
ঝোড়ো হাওয়ারও প্রভাব থাকবে না, বৃষ্টিরও প্রভাব থাকবে না, সেরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন আস্তে আস্তে 29 তারিখে একদম আমরা যখন বেলা 11টা 12টার দিকে প্রবেশ করছি তখন কিন্তু একদম জলঝড় পুরোপুরি মুক্ত, আর কিচ্ছু থাকবে না, সেরকমই দেখতে পাওয়া গেল। এবারে যদি বৃষ্টির বায়ুর ঝাপটা মোড়ে আপনারা যেটা দেখছিলেন, বায়ুর ঝাপটা মোড়ে দেখি, সেখানে কিন্তু আবারও এর পরে পরে আর একটা নিম্নচাপ প্রবেশ করবে। আপনারা একটু ভালো করে যদি দেখেন তাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে যে একদম এই জায়গাটা কিন্তু এখন এরকম জায়গাতে অবস্থান করছে। এবার GFS মডেলটা আমি একটু দেখছি, GFS Model কি বলছে, যাদের আগ্রহ রয়েছে দেখার তারা একটু ভালো করে দেখে নেবেন। GFS মডেলটা কি বলছে সেটার দিকে একটু তাকাবো আমরা, একটু রিফ্রেশ করে নিচ্ছি আরো একবার। এরপর দিয়ে আমরা GFS মডেলতে ক্লিক করবো। দেখুন GFS মডেলে ক্লিক হয়ে রয়েছে। GFS Model অনুসারে যদি দেখি, দেখুন GFS মডেলেও কিন্তু দেখাচ্ছে এরকম অবস্থা। এবার আমরা একটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে GFS Model কি বলছে। আলটিমেটলি GFS Model কি অন্য কোনো পথ দেখাচ্ছে? দেখুন GFS Model দেখাচ্ছে যেটা হলদিবাড়ি দিয়েই প্রবেশ করছে, সেরকমই দেখাচ্ছে GFS Model. পাশাপাশি আমরা আরেকটু এগিয়ে যাব, হলদিবাড়ির উপর দিয়ে হয়ে গোসাবা, গোসাবার উপর দিয়ে হয়ে তার সঙ্গে কিন্তু জয়নগর রয়েছে, ঝড়খালি রয়েছে, গোসাবা রয়েছে, কুমিরমারি রয়েছে, শ্যামনগর রয়েছে। এরপর এইটা দিয়ে প্রবেশ করে যাচ্ছে শ্যামনগর দিয়ে হয়ে সাতক্ষীরা দিয়ে প্রবেশ করছে এবং এরপরে আস্তে আস্তে এগোচ্ছে, হাবড়া, বনগাঁ এই সমস্ত এলাকার দিকে সাতক্ষীরার উপর দিয়ে হয়ে প্রবেশ করছে। GFS Model কিন্তু আর একটা একটু সামান্য পরিবর্তনের কথা বলছে, ওভারঅল কিন্তু তারপরে যশোর দিয়ে প্রবেশ করছে। তো যাদের কনফিউশন রয়েছে যে কি ব্যাপার, মৌসম ভবন থেকে একরকম দেখাচ্ছে, উইন্ডি থেকে একরকম দেখাচ্ছে, আলটিমেটলি কিন্তু দেখুন এখানে উইন্ডিতেও GFS Model একরকম দেখাচ্ছে এবং ECMWF model একরকম দেখাচ্ছে। এবারে যত ঝড় কাছাকাছি চলে আসে তত কিন্তু আমরা ECMWF মডেলটা ফলো করি, কারণ ECMWF মডেলটা অনেক ভালো কাজ করে সেই সময়টাতে। আর GFS মডেলটা একটু আগে ভাগে দেখিয়ে দেয়, সেই হিসাবে বেটার বলা যেতে পারে। তো আমরা একটু ব্যাক করলাম এবং GFS Model অনুসারে যদি ঝড়ের গতিবেগগুলো আমরা একটু দেখে নিই যে কি রয়েছে। GFS Model অনুসারে ঝড়ের গতিবেগ কত দেখাচ্ছে না, এই মুহূর্তে দাঁড়িয়ে 75-76 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ের গতিবেগ দেখাচ্ছে। এবং আমরা যদি ঠিক এই মুহূর্তটাতে দাঁড়িয়ে যাই, ঠিক যে মুহূর্তটাতে আমি ভিডিও বানাচ্ছি সেই মুহূর্তটাতে দেখি, তাতে করে GFS Model দেখাচ্ছে যেটা কলকাতার দিকে 76-75 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া রয়েছে, হয়তো একটু কম রয়েছে, এতটা একটু বেশি দেখাই। পাশাপাশি খড়গপুরের দিক থেকে যদি আমরা দেখাই সেখানেও 60-62 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া দেখাচ্ছে, এরকম অবস্থা। এবার আমরা সবটাই দেখলাম। এবার আমরা এত কিছু না দেখে বায়ুর মোড দেখবো, একটু বায়ুর মোডটা দেখবো। বায়ুর মোডটা দেখলে একটু কম কম মনে হবে। দেখুন বায়ুর মোডটাতে কিন্তু এখানে যেটা নর্মাল সব সময়ের জন্য রয়েছে সেটা দেখাবে। বায়ুর মোডটাতে আমরা একটু দেখিয়ে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন বায়ুর মোডটা হচ্ছে আমরা বর্তমানে নর্মালি যে অবস্থাটা দেখতে পাচ্ছি, অর্থাৎ যে বায়ু ঝাপটা মোড যেটা দেখায় সেটা একটু বেশি করে দেখায়, কারণ সেটা সব থেকে সর্বোচ্চ কি হতে পারে। বায়ুর মোডে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন উত্তর পূর্ব দিক থেকে এদিকে বাতাসগুলো ঘুরে আসছে এবং সেখানে 42-43 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে পূর্ব মেদিনীপুরের দিক থেকে এবং পাশাপাশি আমরা যদি তাকাই এদিকে জয়নগরের দিক থেকে, গোসাবার দিক থেকে, সেখানে 55-56 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আপনারা মিলিয়ে নেবেন যে এই মুহূর্তে কি রয়েছে। তো আমরা এবার একটু আস্তে আস্তে এগিয়ে যাব, শুধুমাত্র বায়ুর মোড়ে, অন্যান্য কিছু মোড়ে দেখছি না। তাতে করে কিন্তু আমরা দেখতে পাবো যে অনেকটাই কম রয়েছে, প্রায় 48-53 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, এর বেশি কিন্তু দেখা যাচ্ছে না, কারণ এটা অন্যান্য সময় নর্মাল মোডটা এটা এই অবস্থাতেই থাকবে। 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে এবং এটাও হতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোসাবার উপর দিয়ে হয়ে, শ্যামনগরের উপর দিয়ে হয়ে, সাতক্ষীরা দিয়ে কিন্তু প্রবেশ করছে। দেখুন এটাও সাতক্ষীরা দিয়ে প্রবেশ করছে, কারণ এটা আমরা GFS মডেলে রয়েছি। এবারে যদি ECMWF মডেলে চলে যায় এবং ECMWF মডেলে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি দেখি যে কি দেখাচ্ছে বায়ুর মোডে, বায়ুর ঝাপটা মোডে নয় কিন্তু এটা, তাতে করে আমরা দেখতে পাবো যে দেখুন খুবই নর্মাল পজিশন একটা 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিচ্ছে এবং এটা স্বাভাবিক অবস্থা সবসময়ের জন্য থাকবে। এবং তাতে করে কিন্তু আমরা দেখতে পাবো এটা যেরকম ECMWF মডেলে যেটা দেখছিলাম ঠিক সেম জিনিসটা, এটা কিন্তু আস্তে আস্তে ঠিক একই রকম ভাবে কিন্তু আমরা দেখলাম হলদিবাড়ির উপর দিয়ে হয়ে, জয়নগরের উপর দিয়ে হয়ে ঠিক এরকম ভাবে প্রবেশ করছে। এবং এখানে যদি ঝড়ের গতিবেগটা দেখি, এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা 60-65 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়াটা কিন্তু রয়েছে। এটা কিন্তু থাকবে সবসময়ের জন্য, এটা সবসময়ের জন্য থাকবে। এবারে যেটা ঝড়ের বায়ুর ঝাপটা মোডে আমরা যেটা দেখছি সেটা কিন্তু মাঝে মধ্যে দমকা বাতাস যেটা দেবে, সেই দমকা বাতাসের পরিমাণটা কিন্তু হবে 120 কিলোমিটার পর্যন্ত, যেটা মৌসম ভবনও কিন্তু বলছে। দেখুন এই আমরা কিন্তু এখানেও দেখলাম যেটা মেহেরপুর দিয়ে হয়েই প্রবেশ করেছে এবং এখানে ঝড়ের গতিবেগটা স্বাভাবিক অবস্থায় অন্যান্য সময় যেরকম থাকে বা সব সময়ের জন্য যেটা রয়েছে সেরকম থাকবে। আমরা এখানেও দেখছিলাম যেটা যে দেখুন সর্বোচ্চ গতিবেগ কিন্তু এরাও দেখাচ্ছে 120 কিলোমিটার প্রতি ঘন্টায়। তো আমরা একটু চলে যাচ্ছি সেই জায়গাতে, 120 কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু ঝড়ের গতিবেগ আমরা দেখেছিলাম। দেখুন 120 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ, যেটা কিন্তু বায়ুর একটা যে দমকা বাতাস দেবে তার মোডটা, এটা 135 পর্যন্ত দেখাচ্ছে, 110 থেকে শুরু করে 120 থেকে শুরু করে 135 পর্যন্ত, 135 পর্যন্ত কিন্তু অবস্থান করতে পারে, সেরকমই কিন্তু রয়েছে। তো সবটাই দেখিয়ে দিলাম, আপাতত আর দেখানোর কিছু নেই। আবার সন্ধ্যের দিকে আবার একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। চ্যানেলের সাথে থাকবেন এবং দেখবেন, একদম সঠিক খবর পেয়ে যাবেন, কারণ আমি একদম প্রত্যেকটা মুহূর্তে আমি আপনাকে বললাম রিফ্রেশ করে দেখিয়ে দেবো যে কোথায় কি অবস্থান রয়েছে, কি সম্ভাবনা তৈরি হচ্ছে না হচ্ছে সবটা। এবার যদি বৃষ্টির পরিমাণটা দেখে নিই, যখন বৃষ্টির পরিমাণটা 3 দিনে যে বৃষ্টিপাতটা হবে তার মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশেই রয়েছে। আর বাংলাদেশের পরে পরে কিন্তু আসছে যেটা বর্ধমানের অনেকটা অংশ, 2 24 পরগনার অনেকটা অংশ রয়েছে, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের অনেকটা অংশ রয়েছে, এবং পশ্চিম মেদিনীপুরের দু একটা অংশ রয়েছে, পূর্ব মেদিনীপুরের দিক থেকে, 2 24 পরগনার দিক থেকে, পাশাপাশি বর্ধমানের দিক থেকে এবং নদিয়ার অনেকটা অংশে ব্যাপক বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পেলাম। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে আর কি চলছে, আপনি এখন ঝড় বৃষ্টি পাচ্ছেন কিনা এবং কোথা থেকে ভিডিওটি দেখলেন সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওতে যেমন যেভাবে লাইক দিয়ে উৎসাহ বাড়াচ্ছেন ঠিক সেভাবে উৎসাহ বাড়িয়ে যান। একদম বিশ্বাস করতে পারেন সঠিক খবর দেওয়ার চেষ্টা করবো, একেবারে যা যা দেখতে পাচ্ছি সেটাই দেওয়ার চেষ্টা করবো এবং সেই খবরই দেবো। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।